এটা হচ্ছে বাষট্টি হাজার ইয়েনের, বাষট্টি হাজার ইয়েনের নতুন একটা প্রোডাক্ট চলে আসছে।
বাষট্টি হাজার ইয়েন।
যারা এটা নিতে চান জাস্ট আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন, অস্থির ভাই।
ওরে ডিজাইন ভাই, এত দামি প্রোডাক্ট কেমনে কিনবো ভাই?
এটা এত দামের প্রোডাক্ট দিয়ে কেনা লাগবে না, এটা হচ্ছে এক্সপোর্টের অরিজিনাল ব্র্যান্ডের যে প্রাইসটা ওইটা আমি বললাম। এটা কিউসি বিল হয়েছে যে কারণে নেক্সট leather চলে আসছে, নাইলে এটা জাপানে শিপমেন্ট হয়ে যেত।
হুম, আচ্ছা, তারপরে তো আমাদের হাতের বাইরে।
সো এইটা আপনার আপনার আয়ত্তের ভিতরেই আছে। আপনার বাংলাদেশের ব্র্যান্ড শপ থেকে পাঁচ থেকে সাত হাজার টাকা বাজেট নিয়ে যারা একটা ফর্মাল শু কিনেন বা চার হাজার টাকা বাজেট নিয়ে যারা একটা ফর্মাল শু কিনেন, তারা নিঃসন্দেহে এই প্রোডাক্ট নিতে পারেন।
হুম হুম
বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের চেয়ে সার্ভিস ভালো পাবেন এবং প্রোডাক্ট ভালো পাবেন। আর এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকায় সাইজ থার্টি নাইন থেকে ফোরটি ফাইভ পর্যন্ত আপনারা নিতে পারবেন।
মাত্র পঁচিশশো টাকায় ভাই।
আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। কি কি কালেকশন পাচ্ছেন এটা আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই একটা কালেকশন আছে, একটা কালেকশন আছে, সব জাপান বায়ারের।
ওকে, এগুলো সব জাপান ভাইয়ের ভাই।
এই জায়গায় আমার যত প্রোডাক্ট আছে এগুলো পঁচিশশো টাকা।
আই তো খনি ভাই,
এই জায়গায় আপনার যত প্রোডাক্ট আছে সব তিরিশ হাজার ইয়েনের উপরে, ঠিক আছে? আপনারা যেইটাই নিবেন অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা করে। পঁচিশশো টাকা ডাবল মঙ্ক নিবেন, পঁচিশশো টাকা পেয়ে যাবেন।
মাত্র পঁচিশশো ডাবল মং।
এরকম অসংখ্য প্রোডাক্ট আছে। আর এগুলো সরাসরি দেখতে এবং নিতে চলে আসতে হবে ট একশো চোদ্দ ডেনার সিরাজ টাওয়ার, গুলশান বাড্ডা লিং রোড, ঢাকা বারোশো বারো এই ঠিকানায়। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।